Hello friends, welcome back to my channel, welcome back to me and my mom. তো ছোট্ট ভিডিও কম ব্লগও বলতে পারো, ছোট্ট করে একটা ছোট্ট ভিডিও কম ব্লগ টাইপ আমি নিয়ে চলে এসেছি। তো আমার দিনটা স্টার্ট হয়ে গেছে, যারা মোবাইলটা ঠিক জায়গা মতো রাখি এইভাবে আজকে করছি। এক সবসময় ওইভাবে ইচ্ছা করে না যে বড় ব্লগ তো করছি না, ছোট ব্লগই করবো, এইভাবেই করছি। তা ব্লগটা এখন থেকে স্টার্ট করে দিলাম, এই দুপুর থেকে আজকে স্টার্ট করলাম। এখন কটা বাজে? এখন আড়াইটা তো বেজেই গেছে। তো লাঞ্চ করবো আর কি, লাঞ্চ করার আগে ব্লগটা স্টার্ট করে দিলাম। তো বলো তোমরা কেমন আছো? আমি যেমন থাকা তেমনি তেমনি আছি, বিন্দাস ফাটাফাটি আছি। তো বিকেলে একটু বেরোবো বলেই আজকে আমি ব্লগটা করছি। বিকেলে যাবো, অনেকদিন রসগোল্লা খাইনি, তো যা গরম পড়েছে তো ঠান্ডা ঠান্ডা আরো একটা কাজ আছে বলে বেরোবো। তারপরে তাই জন্য পাশেই মিষ্টির দোকান। সো এবার মাকে বলেছি ঠান্ডা রসগোল্লা খাবো, তাদের যদি মিষ্টি খেতে ইচ্ছা করে মিষ্টি খেয়ে নেবো, অনেকদিন মিষ্টি খাই না। আর হলো কি জানো, আর দই খেতে খুব ইচ্ছা করছে, মিষ্টি দই, এই গরম যা পড়েছে আজকে ওয়েদারটা মেঘলা মেঘলা করেছে ওয়েদারটা, তো যা গরম পড়েছে তো মিষ্টি দই খাবো, দেখি কি খেতে পারি। রসগোল্লা তো কিনবই, তারপরে একটু ফল কিনবো, এবার একটু বেরোবো আর কি, চলে আসবো আর কি। সো ভাবলাম আজকে যখন বেরোচ্ছি আজকে ব্লগটা বাড়ি থেকে স্টার্ট করে তারপরে বিকেলে তোমাদের সাথে সব শেয়ার করবোই। আর আমার কাছে ব্লগিং মানে হলো শুধু কি খাচ্ছি, মানে কি করছি, that is মানে আমার কাছে আর কি, সেটা শুধু না, তোমাদের সাথে এই যে গল্প করছি, আমার কথা শেয়ার করা, মনের কথা শেয়ার করা, এটাও আমার কাছে ব্লগিং। ব্লগিং কিন্তু অনেক, like there are different types of blogging হয়। কেউ কেউ পুরো মানে দেখায় সকাল থেকে রাত অবধি কাজ দেখায়, কেউ কেউ কথা কিছু শেয়ার করে, এবার যাদের বাচ্চারা আছে বাচ্চাদের বেশি ফোকাস থাকে ব্লগিংয়ে। তবে বিভিন্ন টাইপের বিভিন্ন ফরম্যাটে আছে। আবার কিছু কিছু আমাদের বেঙ্গলি কমিউনিটিতে এরকম ব্লগার্সরা আছে যারা মানে নিজেদের পার্সোনাল কথা বলে ব্লগিং, ওটাকে ওরা ব্লগিং বলছে আর কি। So different types of blogging আছে। আমার কাছে ব্লগিং হলো যে তোমাদের সাথে সব সব রকম কথা শেয়ার করা, আমি কি করছি, তবে ধরো আমার কোনো প্রবলেম হলে তোমাদের সাথে শেয়ার করলাম, মানে পার্সোনাল লাইফ বাদ দিয়ে আর কি। তো পার্সোনাল লাইফ আমার মনে হয় ক্যামেরাটা যখন আমরা খুলি তখন আমরা মানে শুধু আমরা ক্রিয়েটার আর আমরা ভিউয়ার্সদের সাথে ইন্টারাক্ট করছি, আমাদের হ্যাপি মোমেন্টস, হ্যাপিনেস, পজিটিভিটি আমরা শেয়ার করবো, এটাই আমি বিলিভ করি। তো তাই জন্য আমি এই ধরনের ব্লগিং যে কথা, এই যে কথা বলছি, এইগুলো আমার ভাল লাগে আর কি। তো হ্যাঁ, তারপর যেটা বলছিলাম আর কি, আর সামনেই পুজো আসছে, না আমার কিচ্ছু শপিং হয়নি। শপিং হলে তো তোমাদের শপিং ব্লগ প্রতি বছরই দেখাই, এই বছরও দেখাবো, সব দেখাবো, এই চ্যানেলেই দেখাবো me and my মমের। তো আমি কোনো সময় খুব একটা controversy ক্রিয়েটার নিজেকে ভাবি না, কারণ আমি শুধু ক্রিয়েটার, আমি কখনো controversy ক্রিয়েটার আমি ভাবি না, কারণ আমি অত কাঠি করতে পারি না, আমি কারোর পেছনে এরকম কাঠি করতে পারি না। সারাক্ষণ আমার যদি যেটা মনে হয় যে এটা মানে আমার বলা উচিত, সেটাকে ঠিক controversy বলবো না, সেখানেও আমি নিজেকে অ্যাজ আ কন্টেন্ট ক্রিয়েটারই বলবো, কারণ একটা বক্তব্য রাখা, প্রতিবাদ করাও একটা ব্লগারের দায়িত্ব। আমাদের ধরো আমার তো ছোট্ট ভাই চ্যানেল তিন হাজার কাছাকাছি চ্যানেল, ধরো তিন হাজারই যদি ধরি, এই যে তিন হাজার দর্শক আমাদেরকে দেখবে, এবার তার কমই ধরছি, ভিউজ হিসাবে ধরছি আর কি। ধরো কথার কথা বলছি, ধরো আমাকে যদি একশো জনও দেখে, যদি পঞ্চাশ জনও দেখে, তা আমার একটা দায়িত্ব যে তাকে আমি কি দেখাচ্ছি, তাদের কাছে কি পৌঁছে দিচ্ছি। As a creator, as a blogger, এটা আমার দায়িত্ব যে তাদের কাছে আমি ভালো বার্তা দিচ্ছি কিনা, ভালো কিছু পৌঁছে দিচ্ছি কিনা। তো সারাক্ষণ কারোর পেছনে কাঠি করা, সেটা সেটা দিয়ে লোকেরা কি শিখছে? এই যে বিভিন্ন এখানে চ্যানেলস আছে যাদের কাজই হলো কাঠি করা, ইউটিউব কিছু কিছু ক্রিয়েটার্স আছে, চ্যানেল আছে, তাদের কাজই হলো, যাদের কন্টেন্টই হলো যে কে কার বাড়িতে কি চলছে, একটা মেয়ে সে কি করছে, সে সকালে উঠে দাঁত মাজলো না বাথরুম করলো, না রান্নায় নুন দিল, না ইয়ে চিনি কম দিল, নাকি চিনি বেশি দিল, নাকি তার বাড়িতে কটা লোক আসলো, কটা লোক গেল, এইটা হলো কন্টেন্ট। তো এই বার্তা কি আমরা পাবলিককে দিয়ে, মানে ভিউয়ার্সকে দিয়ে, ভিউয়ার্সরা আমরা কি শিখছি? হ্যাঁ, আমরা এন্টারটেন হচ্ছি, কারণ ওই চুকলিবাজি করতে, গসিপিং করতে সবাই খুব ভালোই বাসে, তো সেটা আবার ভিউয়ার্সরা খুব পছন্দ করে। কিন্তু আমরা কি দিচ্ছি অ্যাজ আ ক্রিয়েটার, আমার সমাজকে কি দিচ্ছি, আমরা আমাদের ভিউয়ার্সকে কি দিচ্ছি? আমি যখন একটা ব্লগ দেখছি, কোনো কিছু দেখছি, আমি কি ওখান থেকে নিচ্ছি, মানে as a learner, as a learning আমি এটাকে নিচ্ছি, মানে কি শিখছি আমি এই মানুষটা থেকে, কি শিখছি? আমি যদি তার থেকে কিছু শিখতেই না পারি, তো তাকে আমার দেখে কি লাভ? শুধু আমি এন্টারটেনমেন্ট পারপাসে, আমার কিউরিয়াসিটি লেভেলের জন্য তো আমি কোনো কাজ করি না। আমি প্রতিবাদ করা পছন্দ করি, যখন যেটা মনে হয় বলা উচিত তখন সেটা বলি, কিন্তু বেসলেস এত ফাউ কন্টেন্ট দেওয়া আমি পছন্দ করি না। রাদার আমি কন্টেন্ট দেবো না, কিন্তু ফাউ কন্টেন্ট দেবো। যখন আমার কিছু বলার থাকে, হ্যাঁ এটা অ্যাপ্রোপ্রিয়েট, এটা বলতেই হবে, বলা উচিত, তখন আমি ওটা বলি। তো তাই জন্য বলছি আমি controversy ক্রিয়েটার না, আমি সাধারণ নর্মাল কন্টেন্ট ক্রিয়েটার। তো আমি ভালো বার্তাই দিতে চাই আর কি, যখন মনে হয় কিছু বলার তখনই বলি। তো যাই হোক, একটু জ্ঞান ঠ্যান দিয়ে দিলাম, যদি ভালো না লাগে স্কিপ করতে পারো, কিন্তু এটা ঠিক জ্ঞান না, এটা কথা তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো একটু পরে লাঞ্চ করবো, আবার বিকেলে আবার দেখা হবে তোমাদের সাথে। বিকেলে একটু বেরোবো, তো ওটাও তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে একটু বসে গল্প করে নিলাম। চলো আবার বিকেলে দেখা হবে, দেখতে থাকো me and my mom, দেখতে থাকো।
এই যে বলেছিলাম না বিকেলে বেরোবো, এই যে বেরিয়ে পড়েছি। আর ওই দেখো মাছ, বেরিয়ে দেখলাম হঠাৎ করে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। এই গরম, এই বৃষ্টি। তারপর এই যে বলেছিলাম না রসগোল্লা কিনবো, এই রসগোল্লা কিনতে চলে এসেছি। তো আমার একটা দাদার বার্থডে, মানে দাদা বলে মানি আর কি, তো ফেসবুকে আজকে দেখলাম ওর বার্থডে, তো ওকে উইশ করতে, ওর দোকানটা পাশেই ছিল। আর প্লাস আমি আমরা নিজেদের জন্য রসগোল্লা নিয়েছি। আর ওই দেখো রসগোল্লা, আর ওর জন্য একটু মিষ্টি সিঙ্গারা এগুলো নিয়ে, এই যে এই দাদাটা।
পরে ভয়েস ওভারটা পরে দিয়ে
চলো ব্লগটা আজকে এখানে এন্ড করলাম, বাই।